জানাচ্ছি এই অগ্নিকন্যার মোড়ক উন্মোচন অনুষ্ঠানে। এই অগ্নিকন্যা আপনারা জানেন যে অগ্নি আমার একটা ব্র্যান্ড, জাজ মাল্টিমিডিয়ার ব্র্যান্ড বা franchise, super hit franchise Agni. Agni three বানানোর চেষ্টা করতেছি, ব্যাটে বলে অনেক কিছু মিলতেছে না, কারণ এটা অনেক বিশাল বড় একটা বাজেটের। আর অগ্নিকন্যা নিয়ে বলতে গেলে বলবো যে বইটা এখনো পড়া হয় নাই, তবে সিফাত নিজে একটা অগ্নিকন্যা, তাকে আমার অগ্নিকন্যা মনে হয়।
Oh my God.
She is the perfect perfect অগ্নিকন্যা। না, অগ্নিকন্যা ছবিটা আমি বইটা পড়বো, পড়ার পর যদি ভালো লাগে অবশ্যই এটা নিয়ে ছবি বানানো। আমার তো অগ্নি, আমি অগ্নি থ্রি বানানোর জন্য রেডি হয়ে আছি। লাইফে আমি যত বই পড়ছি আপনি তত সিনেমাও দেখেন নাই।
এবং সে যত তাড়াতাড়ি একটা স্ক্রিপ্ট লিখতে পারে।
এবং এবং আমি যেটা জীবনে একবার পড়ছি সেটা ফটোকপি হয়ে মাথায় আছে। মাসুদ রানা কতগুলি লেখা হয়েছে জানেন? সাড়ে চারশোর উপরে। মাসুদ রানা সম্বন্ধে যদি বাংলাদেশের কেউ কিছু জানতে চায় মাসুদ রানা সম্পর্কে, এটা আছে কিনা এটা আমাকে জিজ্ঞাসা করে। শরৎচন্দ্রের যে কোনো, আমি মেট্রিক পরীক্ষার আগে শরৎচন্দ্র সব কমপ্লিট করছি, মেট্রিকের পরে এসে মাসুদ রানা ধরছি।